আজকে আমরা বড় করে স্লোগান দিচ্ছি, কিন্তু নিজেদের ইমানের ব্যাপারে কোনো চিন্তা আমরা করছি না। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কোরআন চিরসত্য মহাসত্য। আল্লাহ তাআলা কোরআন যে ওয়াদা দিয়েছেন সে ওয়াদা থেকে এক চুলো কম বেশ কোনোদিন হয়নি, হবে না কিয়ামত পর্যন্ত। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু, তোমরা কমজোর হবে না, ওয়ালা তাহজানু, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, পেরেশান হবে না, ওয়া আনতুম লাআলাউনা, তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হতে পারো। বুঝা গেল আমরা আমাদের ইমানে পরিপূর্ণতা অর্জন করতে পারিনি বলে আজকে গোটা বিশ্ব আমাদেরকে নিয়ে খেলতামাশা করছে, আমাদের নারীদেরকে নিয়ে, আমাদের শিশুদেরকে নিয়ে তারা গণহত্যার উল্লাস করছে, আমাদের মুসলিম কান্ট্রিগুলোকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করছে। কথা ঠিক কিনা? এই জন্য আমাদেরকে এক নাম্বার ইমানে উদ্দীপ্ত হতে হবে, ইমানে আমাদেরকে তেজি এবং তেজস্বী হতে হবে। দুই নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার মদদ এবং নুসরত এবং সাহায্য দুনিয়াতে আসার জন্য যেই কাজটি দরকার সেটা হলো আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, দোয়া করতে হবে। আমরা স্লোগান দেই, অবশ্যই দিব, আমরা প্রতিবাদী মিছিল করে অবশ্যই মিছিল করব। বর্তমান সময়ে গোটা পৃথিবীর সবচেয়ে বড় যিনি আলেম, শেখুল ইসলাম যার উপাধি আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু আলিয়া, তিনি বলেছেন প্রত্যেক মুসলমানের কর্তব্য হচ্ছে বর্তমান সময়ে প্রতিদিন কম পক্ষে 10 মিনিট সময় ফিলিস্তিনে মুসলমানদের জন্য বরাদ্দ করা। 10 মিনিট, 10 মিনিট সময় বরাদ্দ করে আমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়া ইউনুসটা পড়ব, এই কালেমা ইউনুসটা পড়ব। হযরত ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেলেছিল, সেই মাছের পেটে তাকে হেফাজত কে করেছিলেন? সেই মাছের পেট থেকে অক্ষত অবস্থায়, জীবন্ত অবস্থায় তাকে সুস্থ সবল অবস্থায় কে বের করে এনেছিলেন? তিন স্তরে অন্ধকারের নিচে মাছের পেটে আবদ্ধ হযরত ইউনুস আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালামকে মুক্ত স্বাধীন কে করেছিলেন? আল্লাহ করেছিলেন। সে আল্লাহ এখনো আছেন, সে আল্লাহ ছিলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। কাজে সে আল্লাহ কিন্তু অদৃশ্য হয়ে যাননি, সে আল্লাহ অনস্তিত্ব হয়ে যাননি, সে আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। কাজেই যদি আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি এবং সত্যিকার অর্থে যদি আমরা হৃদয় গভীর থেকে অশ্রু ক্ষরণ করে ফরিয়াদ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহর গায়েবী মদদ আর সাহায্য নেমে আসবে ইনশাআল্লাহ। এজন্য কারা কারা কমপক্ষে 10 মিনিট সময় প্রতিদিন এই ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের জন্য দেব ইনশাআল্লাহ, মসজিদুল আকসার জন্য দেব ইনশাআল্লাহ। আমরা দোয়া সবাই পারি, হাত নামাই। আল্লাহ বলেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, যারা যারা ইউনূস নবীর অনুকরণে এই দোয়া পড়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করবে, আমি তাদের সেই দোয়ার বরকতে যুগে যুগে মুমিনদেরকে আমি মুক্ত স্বাধীনতা দান করব, তাদেরকে তাদের মুসিবত বিপদ বিপর্যয় থেকে আমি উদ্ধার করব। কাজে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসী হয়ে আমাদের দ্বিতীয় কর্তব্য হচ্ছে দোয়া করা। 3 নম্বরে আমাদের আরেকটা মৌলিক কর্তব্য আছে, বলবো? সবাই সেটা আমল করবো তো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আমাদের সাধ্যের মধ্যে, পৃথিবীর ভৌগোলিক অবস্থা কেননা আমরা দেহ নিয়া শরীর নিয়া সশরীরে আমরা সেই জেহাদের ময়দানে অবতীর্ণ হতে পারবো না, ফিলিস্তিনে গিয়ে আমরা লড়াই করতে পারবো না, পারছি না। ভৌগোলিক বাউন্ডারি, দেশের সীমান্ত, আন্তর্জাতিক নিয়ম বিধি আমাদেরকে বাধাগ্রস্ত করবে। কিন্তু একটি জায়গায় আমাদের এখনো সুযোগ রয়ে গেছে, সেটা হলো জেহাদের কয়েকটি প্রকার আছে। একটা হচ্ছে জেহাদ বিসাইফ, অস্ত্র শস্ত্রের মাধ্যমে জেহাদ করা, জেহাদ বিল কলম, কলমের মাধ্যমে জেহাদ করা, জেহাদ বিল লিসান, জবান দিয়ে প্রতিবাদ করে জেহাদ করা, জেহাদ বিল মাল, অর্থনৈতিকভাবে পলিসি গ্রহণ করে জেহাদ করা। এই চারটার মধ্যে অর্থনৈতিকভাবে পলিসি গ্রহণের মাধ্যমে জেহাদ করার একটা সুযোগ আমাদের আছে, সেটা হলো ইসরায়েল, আমেরিকা এবং যারা যারা তাদেরকে সহযোগিতা করছে এই অন্যায় যুদ্ধে, তাদের সব রকমের পণ্যকে বয়কট করা। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। দেখেন, আপনার কাছে পেপসি, কোকা কোলা বিক্রি করছে, আপনার কাছে নানান জিনিসপত্র বিক্রি করছে, ওই সমস্ত পণ্যের বিকল্প পণ্য আমাদের দেশীয় নানান কোম্পানি সেগুলো তারা প্রোডাকশন করছে, উৎপাদন করছে, কিংবা ইসরায়েলের অপকর্মকে ঘৃণা করে, ইসরায়েলের প্রতি প্রতিবাদী মনোভাব লালন করে এমন বহু কান্ট্রি আছে যাদের বিকল্প সেই পণ্য বাংলাদেশের মার্কেটে পাওয়া যায়। কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের সচেতনতার অভাবের কারণে আমরা গিয়ে তাদের সেই পেপসি, কোকা কোলা, তাদের সেই ওই সমস্ত পণ্য, যে পণ্যের বিকৃত অর্থ দিয়ে তারা অস্ত্র কিনে আমাদের মাদেরকে হত্যা করছে, আমাদের শিশুদেরকে খুন করছে, আমাদের মসজিদে আকসাকে বিধ্বস্ত করছে, মুসলিম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে দখলের পায়তারা করছে, ফিলিস্তিন রাষ্ট্র থেকে মুসলমানদেরকে উৎখাত করবার অপচেষ্টা করছে। তাহলে আমিও সুদূর ৭,০০০ মাইল দূরের বাংলাদেশ থেকেও কিন্তু সেই ইসরায়েলকে আর্থিক সাহায্য করছি, কথা ঠিক কিনা? কাজে আমরা আমাদের শুধু মুখের একটু স্বাদের জন্য, আমাদের একটু খাদ্যের রসনা বিলাসের জন্য আমরা এ সমস্ত পণ্য ধরব না ইনশাআল্লাহ। ইতিমধ্যেই মিডিয়াতে সংবাদ এসেছে, বাংলাদেশের মুসলমানেরা এ সমস্ত তাদের পণ্য, তাদের প্রযুক্তি, তাদের নানান ডিভাইস, তাদের নানান যন্ত্র পরিহার করার কারণে, এগুলোকে বয়কট করার কারণে, এগুলোকে বাজেয়াপ্ত করার কারণে তাদের বহু দোকানপাট, বহু ব্যবসা, তাদের শোরুম এগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। যদি আপনারা একটু কষ্ট করে ইমানের দাবিতে কয়েকটা মাস যদি আপনারা এটাকে ধরে রাখতে পারেন, এরা সব কিছু ফেলে তার হাত গুটে যেতে বাধ্য হবে, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, ইমানের দায়িত্ব হিসেবে এই কাজটা আমরা করব। আরেকটা রাস্তা আমাদের জেহাদের খোলা আছে, সে তো জেহাদ বিল লিসান। যখন যেখানে ওলামায়ে কেরাম আমাদেরকে আহ্বান করবে প্রতিবাদের জন্য, সেখানে আমরা জবান খুলে ইহুদিবাদ নিপাত যাক, ফিলিস্তিন স্বাধীন হোক, বাইতুল আকসা মুক্ত হোক, ফিলিস্তিনের মানুষেরা তাদের রক্ত, তাদের জীবন, তাদের বেঁচে থাকার অধিকার প্রাপ্ত হোক, এই মোড় আমরা স্লোগান তুলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আজকের এই মাহফিলকে কবুল করুন। যে সমস্ত ছেলেরা হাফেজ কোরআন হয়েছে তারা সকলেই ভবিষ্যৎ জীবনে হক্কানি রাব্বানি আলেম হয়ে অন্যায় বিরুদ্ধে প্রতিবাদী হবে, অন্যায় প্রতিরোধে সমাজে তারা ভূমিকা রাখবে এবং আমাদের সমাজে কোরআন সুন্নাহ দিন প্রচার প্রসারে তারা ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে মাহফিলের সফলতা কামিয়াবি কামনা করে এবং হযরত মাওলানা গুলজারি সাহেব আমাদের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তার দীর্ঘ হায়াতে তৈবা তবিলা দোয়া করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।